অর্থ হলো নিজেকে বাঁচানো, নিজের আখিরাত সুন্দর করা।
অর্থ হলো নিজেকে বাঁচানো, নিজের আখিরাত সুন্দর করা, কারো জনপ্রিয়তা দিয়ে কারো কিছু যায় ধোকা ধোকা,
কারো জনপ্রিয়তা দিয়া কারো কিছু যায় আসে না। ধোকা ধোকা, জনপ্রিয়তা ধোকা, মারহাবা ধোকা, স্লোগান ধোকা, ধোকা, জনপ্রিয়তা ধোকা।
ধোকা, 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 ধোকা।
আমার জন্য ধোকা, আপনাদের জন্য ধোকা,
জন্য ধোকা, আপনাদের জন্য ধোকা,
আপনাদের জন্য।
আপনাদের জন্য।
কারো জনপ্রিয়তা দিয়ে বক্তারও কোনো ফায়দা নাই, শ্রোতারও কোনো ফায়দা নাই।
কারো জনপ্রিয়তা দিয়ে তারও কোনো ফায়দা নাই, তারও কোনো ফায়দা নেই।
আমারে যদি এক কোটি মানুষ চিনে, অথবা আজকের মাহফিলে যদি এক কোটি মানুষ হইতো, আমার কবর আযাব মাফ, তো লাভ হলো কি আমার?
আমাদের যদি এক কোটি মানুষ চিনে, এক কোটি মানুষ হইতো, কবর রাজা মা তো লাভ হলো কি?
আমি জনপ্রিয়তা দিয়ে কি করব?
আমি জনপ্রিয়তা দিয়ে কি করব?
আমি তো ভোটে দাঁড়াইছি না রে দোস্ত, আমি তো কোনো প্রার্থী না, এটা তো আমার নির্বাচনী জনসভা না, আমার তো কোনো মার্কা নাই, অতএব আমি জনপ্রিয়তা দিয়া কি করব?
দাঁড়াইছি না রে দোস্ত, কোনো প্রার্থী না, এটা তো আমার নির্বাচনী জনসভা না, আমার তো কোনো মার্কা নাই, অতএব আমি জনপ্রিয়তা দিয়া কি করব?
আমারে যদি দশ কোটি মানুষ চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ, তো আপনি ভাল মারেন কিনতে
আমার যদি মানুষ চিনে, কবর রাজা মা তো আপনি ভালো মারেন কিনতে
কথা বলে না।
কথা বলেন।
এই ছেলেরা লাফ মারো কেন?
এই ছেলেরা লাফ মারো কেন?
বলো বাপ, ছবি তুলে আমার তুমি কি করবা?
বলো বাপ, ছবি তুলে আমার তুমি কি করবা?
ছবি তুলে নিজের কি করবা?
ছবি তুলে নিজের কি করবা?
তোমার ছবি তুলে তুমি কি করবা?
তোমার ছবি তুলে তুমি কি করবা?
আমার ছবি তুলে তুমি কি করবা?
আমার ছবি তুলে তুমি কি করবা?
আব্দুল কাদের জিলানীর ছবি তুলে তুমি কি করবা?
আব্দুল কাদের জিলানীর ছবি তুলে তুমি কি করবা?
জুনায়েদ বাগদাদের ছবি তুলে তুমি কি করবা?
জুনায়েদ বাগদাদের ছবি তুলে তুমি কি করবা?
পৃথিবীর এক হাজারো আলেমের সাথে যদি তোমার একটা একটা মোবাইলে ছবি থাকে, তো তোমার জাহান্নামের আযাব মাফ, কবরের আযাব মাফ।
পৃথিবীর হাজারো আলেমের সাথে মোবাইলের ছবি থাকে, রাজা মা, রাজা মা, ধোকা ধোকা।
ধোকা ধোকা ধোকা। বলো না কি?
বলো না কি?
আবার বলো, আবার বলো, ধোকা ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে, বান্দা দুনিয়ার জীবন শুধুই ধোকা, মাতাউল গুরুর, ধোকা বান্দা ধোকা। আর দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা। নবীজি বলছে, উম্মত মনে রেখো, দুনিয়া পুরাটাই অভিশপ্ত, দুনিয়ার যা কিছু আছে সব অভিশপ্ত, চারটি জিনিস ব্যতীত। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে চারটা জিনিস অভিশপ্ত নয়। এক নম্বরে যিকরুল্লাহ, মহান আল্লাহ পাকের জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো কি নয়? অভিশপ্ত নয়। দুই নাম্বার, ওমা ওয়ালাহু, যত আমল, যত ইবাদত, যত বন্দিগি আল্লাহর প্রিয় বানায়, আল্লাহর ঘনিষ্ঠ করে, সমস্ত নেক আমল অভিশপ্ত নয়।
তিন নাম্বার আলিমুন, কোন আলেম দুনিয়াতে অভিশপ্ত নয়।
আলিমুন, আলেম অভিশপ্ত নয়।
চার নাম্বার মুতাআল্লিমুন, কোন তালেবে এলেম কোরআন সুন্নাহ পড়ে দ্বীন শিখে, খোদার কসম সে এতিম হোক, তার আলুর ভর্তা দিয়ে তিন বছর খাক, সে অসহায় হোক, তার বাড়ি না থাকুক, ঘর না থাকুক, কিন্তু আল্লাহর কোরআন পড়ে তালেবে এলেম এই পৃথিবীতে সে অভিশপ্ত নয়।
আলিমুন, তালিবে ইলম, দ্বীন শিখে তার কসম, সে এতিম হোক, আলুর বস্তা দিয়ে তিন অসহায় হোক, তার বাড়ি না থাকুক, ঘর না থাকুক, আল্লাহ তালিবে এই অভিশপ্ত নয়, সব অভিশপ্ত তালিবে ইলম
বাকি সব অভিশপ্ত হইতে পারে, তালেবে এলেম দামি, আলেম দামি, আল্লাহর জিকির দামি, প্রতিটা সেজদা ইবাদত বন্দিগি কেবলই দামি, কেবলই দামি, কেবলই দামি।
দামি, আল্লাহ দামি, সেজদা ইবাদত কেবলই দামি, কেবলই দামি, কেবলই দামি।
অতএব খাট, সোফা, ফার্নিচার, আলমারি, plastic, rod, cement, tiles, ধোকা
অতএব ফার্নিচার, আলমারি, plastic, rod, cement, tiles, ধোকা,
ধোকা ধোকা।
ধোকা।
টাইলস বেডরুমেও থাকে, বাথরুমেও থাকে।
টাইলস বেডরুমও থাকে, বাথরুমও থাকে।
টাইলসে মানুষে মুতেও,
টাইলসে মানুষের মুতে,
বাথরুমের টাইলসে মানুষে মুতে।
বাথরুমের টাইলসে মানুষের মুতে, টাইলস দিয়ে
আর তাই মানে টাইলস দিয়ে ফুটাঙ্গিরি মারিয়েন না। কীর্তন দেখান টাইলস, হ্যাঁ বিল্ডিং দেখাইছেন কীর্তন, সোফা দেখান কীর্তন, সোফা দিয়ে কি করে, ঘাস কাটবে সোফা দিয়ে।
বিল্ডিং দেখান, টাইলস বিল্ডিং দেখাইছেন কি? সোফা দেখান, ঘাস কাটবে সোফা।
অতএব দুনিয়া দেখিয়ে লাভ নাই।
অতএব দুনিয়া দেখিয়ে লাভ নাই।
আমি অনুরোধ করছি বাপ, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই বসে থাকা,
আমি অনুরোধ করছি আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের এই এই বসে থাকা
এটা অনেক বেশি মহব্বতের।
অনেক বেশি মহব্বতের।
গরম লাগে আমি জানি, আমারও গরম, আপনাদের কাছেও চাপাইয়া কষ্ট করে বসছেন ছেলেরা, তোমরাও বসছো বাপ, দয়া করে আমার প্রথম কথা এটা, নিজের ফিকির, আখেরাতের ফিকির, নিজের ঈমান আমলের ফিকির করা আমাদের প্রত্যেকের উচিত।
জানি আমারও গরম, আপনাদের কাছে চাপাইয়া কষ্ট করে বসছেন ছেলেরা, তোমরাও বসছো বাপ। প্রথম কথাই নিজের ফিকির, আখিরাতের ফিকির, ফিকির করা আমাদের প্রত্যেকের।
এজন্য প্রত্যেকেই নিজ নিজ মহল্লার ইমাম, আলেম ওলামাদেরকে কদর করবেন, বলেন ইনশাআল্লাহ।
এজন্য প্রত্যেকেই নিজ মহল্লার আলেম ওলামা কদর বলেন।